একেই তো বলে আম্পায়ার সৈকত, যার চোখকে এড়ানো কখনো সম্ভব নয়। একজন মানুষ হয়েও রোবট থেকে এগিয়ে আছেন এই আম্পায়ার। সবসময় সঠিক সিদ্ধান্ত দিয়ে যাচ্ছেন প্রতিটি ম্যাচেই। কিছুদিন আগেই তো অস্ট্রেলিয়া ও ইন্ডিয়া ম্যাচে যেমন দুর্দান্ত আম্পায়ার করেছিলেন, ঠিক এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ এসেও দুর্দান্ত সিদ্ধান্ত দিয়ে যাচ্ছেন এই বাংলাদেশি আম্পায়ার। এ যেন মেশিন থেকেও এগিয়ে আছে। তার সিদ্ধান্তগুলো অকুট হয়ে আছে সবসময়। আজ বিপিএল এর বিগ ম্যাচ রংপুর রাইডার্স ও চট্টগ্রাম কিংস, যেখানে প্রথমে ব্যাটিং করতে নেমেছিল রংপুর রাইডার্স এবং বোলিংয়ে চট্টগ্রাম কিংস। ম্যাচের পঞ্চমতম ওভারে পাকিস্তানি পেস বোলার ওয়াসিম আকরাম বল করতে আসে, যেখানে ওয়াসিম আকরামের করা দ্বিতীয় বলটি ব্যাটেই লাগাতে পারেনি রংপুর রাইডার্সের ব্যাটসম্যান টেইলর এবং এতে জোরে আবেদন জানায় আম্পায়ার সৈকতের কাছে ওয়াসিম আকরাম। তবে যে আম্পায়ার সৈকত নিজের সিদ্ধান্তে সবসময় অকুট থাকেন, তাই তো একদম নিশ্চিতভাবেই বলেছেন এটি not out. উইকেটের আঙ্গুলটি একদমই তুলেননি, তাতেই নারাজ হয়ে গিয়েছিল চট্টগ্রাম ক্যাপ্টেন মিতুন। অনেকক্ষণ যাবৎ ওয়াসিম আকরামের সাথে আলোচনা করার পর রিভিউর আবেদন জানান আম্পায়ার সৈকতের কাছে, কিন্তু তারা যে ভুলে গিয়েছে এটি আম্পায়ার সৈকত। এরপর আম্পায়ার সৈকত নিজে রিভিউর আবেদন জানান থার্ড আম্পায়ারের কাছে। পরবর্তীতে রিভিউতে অনেকক্ষণ চেক করার পর দেখা যায় বলটি আসলে প্যাটে লাগার আগে টেইলরের ব্যাটে টাচ হয়েছে, অর্থাৎ এটি আর এলবিডব্লিউ আউট হয়নি। অর্থাৎ আম্পায়ার সৈকত প্রথমে যে সিদ্ধান্তটি দিয়েছিলেন এটি সঠিক সিদ্ধান্ত ছিল। ঠিক ওই সময়ে কমেন্ট্রি বক্স থেকে আম্পায়ার সৈকতের সুনাম করেছিল কমেন্টেটররা। অর্থাৎ পরিশেষে চট্টগ্রাম কিংসের রিভিউ নেওয়াকে ভুল সিদ্ধান্তে প্রমাণিত করেছেন আম্পায়ার সৈকত।